সো বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে welcome. আজ চলে এলাম ফলতা কাশীপুর, আর একদমই নতুন সেট দেখতে পাচ্ছ। বি ক্যাবিনেটতে সরাসরি চলে এসছে অনিতা সাউন্ডের নিউ একদম এমসিবি মিট দেখতে পাচ্ছ। আর সামনে দেখতে পাচ্ছ এমসিবি 18 ইঞ্চি আর 15 ইঞ্চি দু মিট রয়েছে, 18 ইঞ্চি 2 পিস আর 15 ইঞ্চি 2 পিস মিট রয়েছে। এই রয়েছে অনিতা মিউজিকের ম্যাক্স। লুকটা কেমন অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আর বিভূতিদার নতুন লোগো বি ক্যাবিনেট পাহাড়পুর। আর এদিকেও গোডাউন রয়েছে, সব সমস্ত ঘুরিয়ে দেখাবো। এ রয়েছে দেখতে পাচ্ছ আরও একটি মিট, আর এর ভেতরে রয়েছে 18 ইঞ্চির মিটগুলো 2 পিস, বৃষ্টির কারণে চাপা রয়েছে দেখতে পাচ্ছ অবশ্যই। আর এর পাশাপাশি আরও গোডাউন রয়েছে, নতুন হাই টুইটারের ক্যাবিনেট নিয়ে এসছে, অবশ্যই দেখাবো। আর অবশ্যই অনিতা মিউজিক ম্যাক্সের লোগোটা কেমন হয়েছে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর অবশ্যই দেখতে পাচ্ছ পপ বেস অনিতা সাউন্ডের ওল্ড মেটালের লোগো, মানে আগের বছর এসেছিলো অনিতা সাউন্ড। এই পপ বেস রয়েছে 2 পিস, আর নতুন 4 পিস মিট এসছে শুধু। আর এটি প্লাস মডেলের বেস দেখতে পাচ্ছ অনিতা সাউন্ডের, যেসব মানে প্রচুর কম্পিটিশানে দেখেছিল এই সেট আপটি। আর প্রচুর র্যাক টুইটার হাইস সে সমস্ত মেশিন এমপ্লিফায়ার গোডাউন রয়েছে দেখতে পাচ্ছ, সব সারিবদ্ধ স্ট্যান্ডার থেকে আউজার মেশিন, তারপরই রয়েছে স্টেবিলাইজার পরপর সারিবদ্ধ। আর দেখো র্যাক টুইটারের কাজ চলছে এই মুহূর্তে, সবেই সদ্য বক্সটি এসছে আর আমি গোডাউনে চলে এসেছি। আর এই রয়েছে অনিতা সাউন্ডের পপ বেস 2 পিস। তো বন্ধুরা, অনিতা মিউজিকের ম্যাক্সের নতুন একদমই এমপ্লিফায়ার চলে এসছে, নতুন আউজার ওপরের মেশিনে দেখতে পাচ্ছ। তোমরা কেউ জানা থাকলে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাও। ওল্ড মডেলের মেশিন আউজার একদম নতুন চলে এসছে। দ্বিতীয় নম্বর গোডাউনে চলে এলাম, আর ঢুকতে দেখতে পাচ্ছ একদম নতুন টুইটারের হাইসের জালি দেখতে পাচ্ছ, বি ক্যাবিনেটতে সোজা চলে এসছে, একদম নতুন 4 পিস রয়েছে একদম দেখতে পাচ্ছ তোমরা, 1 2 3 4। আর অনিতার পাশাপাশি তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ লাইটিংয়ের সব বোর্ড রয়েছে, অবশ্যই যারা ভাড়া করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। আর এদিকে রয়েছে প্রোগ্রামের যত সব 12 ইঞ্চি 15 ইঞ্চি মিট সব জেবেল স্টাইলের বক্স।
দ্বিতীয় নাম্বার গোডাউন দেখতে পাচ্ছ। আর ইলেকট্রিকের তার সেদিকে রয়েছে বেল্ট দেখতে পাচ্ছ। অনিতা মিউজিকের 2 এর বিএস রয়েছে দেখতে পাচ্ছ। আগের অনিতা মিউজিকের প্রচুর সেট রয়েছে, আর প্রত্যেক বছর আপডেট করে এই সাউন্ড। তার পাশাপাশি রয়েছে সব ইলেকট্রিকের যাবতীয় তার দেখতে পাচ্ছ। আর যাত্রার মাইক থেকে শুরু করে সব কিছু অনিতা মিউজিকের গোডাউনে পাবে। আর বন্ধুরা, গোডাউনের পাশাপাশি অনিতা মিউজিকের এই একটি ঘরে দেখতে পাচ্ছ সব যাবতীয় রিপেয়ারিং কাজ হয়। যার যার যে কোনো সেট আপের স্পিকার থেকে মেশিন সব এইখানে কাজ হয়। অবশ্যই যারা আসতে চাও মেশিন থেকে শুরু করে স্পিকার এই এখানেই আসো, কাশীপুরে অনিতা মিউজিকের পাশের গোডাউনে রয়েছে, সব কিছু সারানোর ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছি ইলেকট্রিকের একদম যাবতীয় সব কিছু।
বাইরের মিস্ত্রি এসে কাজ করে।
আর অবশ্যই মালিকবাবুর কাছে শুনে নেবো, আর অবশ্যই এই সাউন্ডের স্টাফদের কাছে জেনে নেবো কী কী এমপ্লিফায়ার সারানো হয়, সব কিছু কাজ হয়। চলো বন্ধুরা, পেয়ে গেলাম অনিতা সাউন্ডের প্রধান অপারেটর দাদা ভাই। আর দাদা কেমন রয়েছে?
ভালো আছি,
আর এই সাউন্ডে তো একদম নতুন সেট চলে এসছে, কেমন খুশি রয়েছে?
খুব খুশি আছি।
আর এই সাউন্ডের ফার্স্ট ফিল কোথায় রয়েছে নতুন সেট আপের?
নতুন সেট আপের প্রথম ফিল্ড আছে বেলেশ্বর, বেলেশ্বরের মনসা পূজা আছে, বেলা
বেলেশ্বর। ফুল কি ফুল সেট আপই বাজবে?
ফুল 6টা,
6টা, তাই তো আপাতত।
4টে মিনিট নতুন আর দুটো কম বেশি হবে।
আর আমি দেখলাম যে 21 ইঞ্চি, 21 ইঞ্চি মিট নয়, এটা 18 ইঞ্চি মিট, 18-15।
18 18
অবশ্যই দাদার মুখ দিয়ে শুনলে যে দু রকম মিট রয়েছে। আর কন্ট্যাক্ট নাম্বার বললে অবশ্যই ভালো হয় এই সেট আপের,
কন্ট্যাক্ট নাম্বার তুমি দিয়ে দেবে তো তোমার।
দিয়ে দেবে তাই তো স্ক্রিনে। আর দাদা কে তাহলে নতুন কি মেশিন এসছে এই সেট আপের?
নতুন মেশিন কিছু আসেনি, সিকিউরিটিতেই চালাবো।
সব সিকিউরিটিতে। আর দাদা দেখলাম ওই যে আওজার নতুন মেশিনটা, ওটা কী ধরনের মেশিন? ওটা র্যাক টুইটার,
ওদের নতুন মেশিন এসছে, এখনো চালানো হয়নি, কোনো ব্যবহারই হয়নি এটা।
ওটা কত ওয়াটের মেশিন হবে তাই?
ওটা ওয়াটে 350 ওয়াট।
আর পাশাপাশি দেখলাম তোমাদের যে মেশিন রিপেয়ারিংয়ের জন্য সব রয়েছে, এটা কি পূর্ব মেদিনীপুরতে লোকের সারাই নাকি?
পূর্ব মেদিনীপুরের লোক আসে, আমার নিজের মালিকও সারাই, নিজের মালিক স্পিকার ফিকার করে, আর মেশিন সারানোর জন্য মেশিন ওপার থেকে লোক আসে।
আর এই যে সেট আপটি ভাড়া করতে চাইলে কীভাবে আসবে?
তো ফলতা ঠিকানা দেওয়া আছে, ফলতা এসে কাশীপুর বললে ঠিকানা দেখিয়ে দেবে সবাই, জায়গা দেখিয়ে দেবে। ফলতা আর কাশীপুরের প্রাইমারি স্কুল, স্কুলের পাশেই গোডাউন।
আর এরপর কি আপডেট রয়েছে অনিতা মিউজিকের?
এখন কিছু আর পরিকল্পনা নেই, এই 6টায় বাজাবো।
এই 6টাই তাই তো?
পুলিশের প্রশাসনের চাপ হয় না।
আর এই তো ভেলা বাসনের সিজন চলছে, কোন কোন জায়গায় অনিতা মিউজিকের বক্স দেখতে পাবো?
আজকে মাল যাবে, এই পুরোনো 6টা যাবে, প্লাস বেস মাইনাস টপ যাবে। শামসুন্দরপুরে ভেলা আছে, ওখানে একদিনের জন্য বাজবে, আজ যাবে কাল বাজবে, রাত্রে মাল ব্যাক করবে।
তারপর কোথায় ভাড়া রয়েছে এরপর?
তারপরে আছে জালালপুরে প্লাস মালার আছে তিনটে, এই দুটো মিট আছে, একটা বেস আছে, এখন ওটা আছে। তারপরের সপ্তাহে আছে বেলেশ্বর, বেলেশ্বর নতুন সেটআপটা বাজবে।
নতুন সেট আপ, তাই তো? আর এর পাশাপাশি কোনো কি সেট আপ বিক্রি রয়েছে পুরাতন এই মুহূর্তে?
পুরাতন মাল বিক্রি নেই এখন আপাতত,
যা রয়েছে সবই থাকবে, তাই তো?
যা রয়েছে যদি বিক্রি করি আপডেট আপনাকে দেবো, ঠিক আছে, আপনাকে জানিয়ে দেবো।
অবশ্যই। আর নতুন সেট আপ এসছে একদম, তো দেখেই মনে হচ্ছে খুব খুশি একদম।
খুশি তো হবোই,
আর এই বুদ্ধিটা করার কারণটা কি? 18 ইঞ্চি মিট আর 15 ইঞ্চি মিট
সবাই একই রকম করছে, আমরা বলি একরকম করি, রকম আমার নিজেদের মতন করে করলাম।
দু রকম, তাই তো? এই এই নিউ স্টাইলের প্রথমই দক্ষিণ 24 পরগনা তোমাদেরই আসলো অনিতা মিউজিক ম্যাক্স ম্যাক্স, তাই তো? অবশ্যই দাদার সাথে পরিচয় খুবই ভালো লাগলো, আবারও আসবো এই সেটআপের টেস্টিং ভিডিও নিয়ে। বন্ধুরা, আর গোডাউনে দেখলাম একটি একটা নতুন চমক দেখতে পাচ্ছি, ট্রফি, বিশাল ব্যাপার, প্রায় ফিল্ডে কম্পিটিশানে, আর খুশি হয়ে ট্রফি দিয়ে দেখতে পাচ্ছ অনিতা মিউজিকের। আর নতুন সেট আপ কম্পিটিশানের রেডি, আর একদমই নতুন মেশিন এমপ্লিফায়ার আউজার। কে কে জানো অবশ্যই তোমরা কমেন্টে জানাও।